আমি ছায়া ঘেরা এক গ্রামের মেয়ে। ছোট ছোট স্বপ্ন নিয়ে বিয়ে হয়ে এসেছিলাম এই শহরে। ভাবছিলাম স্বামী থাকবে পাশে, একসাথে একটা নতুন জীবন শুরু হবে। কিন্তু শহরে এসে বুঝলাম সবকিছু কেমন অচেনা। এই চারপাশ, এই রাস্তাঘাট, এমনকি এই বাড়িটাও। সব আছে, শুধু আপনজনের মতো কেউ নেই। আমার স্বামী সারা দিন কাজ নিয়ে ব্যস্ত থাকে, ছেলেরা যায় স্কুলে, আর আমি একা একটা ঘরে চার দেওয়ালের মাঝে আটকে আছি। শ্বশুর শাশুড়ি আছেন ঠিকই, কিন্তু কথায় কথায় রাগ, কথায় কথায় খোঁটা দেওয়া, কথায় কথায় একটু ভুল হলেই সেই কথাটা নিয়ে কথা শোনানো। মনে হয় আমি এই বাড়িতে কেউই না, শুধু কাজের জন্যই আছি। প্রথমে মনে হতো সময়ের সাথে সাথে বোধহয় সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু সময় যেন থমকে গেছে। দিন পেরোয় না, রাত নামে না। আমি শুধু জানালার ধারে বসে একটা অদৃশ্য ভারে বুকটা চেপে ধরে থাকি। একটা সময় আমি হাসতাম, গল্প করতাম, আর এখন এখন চুপ করে থাকি। চেষ্টা করি নিজের মনটাকে, নিজেকে শক্ত রাখতে, কিন্তু মনটা ধীরে ধীরে ভেঙে পড়ছে। নিজেকে মাঝে মাঝে আর চিনতে পারি না। সবার কাছে মনে হয় আমি ঠিক আছি, কারণ আমি বলি না। যদি বলি তাহলে ওদের কাছ থেকে আমাকে কথা শুনতে হয়, তুই তো কিছু করিস না, ঘরেই তো থাকিস। কেউ বোঝে না এই ঘরের ভেতরে কতটা চাপা কান্না জমে আছে। একটা সময়ের পর মনে হয় আমি শুধু একটা ছায়া হয়ে গেছি। চোখে ঘুম আসে না, মনে ভয়, গলা আটকে আসে। আচ্ছা, এটাই কি তবে ডিপ্রেশন? আমি নিজেই বুঝিনি। শুধু মনে হয় এই আমি আর সেই আমি নেই। একটা অন্ধকার খাঁচায় আমি আটকে গেছি, যেখান থেকে বেরোনোর রাস্তা নেই, আর কেউ হাত বাড়ায় না আমাকে এখান থেকে বেরিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।